সবাইকে চমক দেখিয়ে ভারতের জনপ্রিয় ক্রিকেট লিগে দল পেলেন তামিম ইকবাল খান। 2025 সালের আইপিএলের মেগা নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটারই ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কাড়তে পারেনি। Bangladesh এর দুই ক্রিকেটার Mustafizur Rahman এবং রিশাদ হোসেন নিলামের তালিকায় থাকলেও কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের দলে টানেনি। অন্যদিকে Shakib Al Hasan এবং তাসকিন আহমেদের নাম তোলাই হয়নি নিলামে, যা ভক্তদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে। তবে Bangladesh এর ক্রিকেট প্রেমীদের জন্য আশার খবর, ভারতের বিগ ক্রিকেট লিগে দল পেয়েছেন সাবেক তারকা ক্রিকেটার তামিম ইকবাল। রিটায়ার্ড ক্রিকেটারদের নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় তাকে $15,000 ক্যাটাগরিতে দলে নিয়েছে mp tigers. যেখানে আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের সুযোগ মেলেনি, সেখানে ভারতের বিগ ক্রিকেটে তামিম ইকবালের অন্তর্ভুক্তি কিছুটা হলেও আশার আলো জাগিয়েছে। mp tigers তাকে $15,000 মূল্যে দলে নিয়েছে। দীর্ঘদিন Bangladesh এর হয়ে ওপেনিংয়ে পারফর্ম করা তামিম তার অভিজ্ঞতা দিয়ে এই টুর্নামেন্টে প্রভাব ফেলতে পারেন বলে আশা করা হচ্ছে। 2025 আইপিএলের মেগা নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের অভাব হতাশাজনক। তবে তামিম ইকবালের বিগ ক্রিকেট লিগে দল পাওয়ার খবরটি ভক্তদের জন্য কিছুটা সান্ত্বনার। এখন দেখার বিষয়, তামিম তার অভিজ্ঞতা দিয়ে ভারতের এই নতুন প্রতিযোগিতায় কতটা প্রভাব রাখতে পারেন।